হঠাৎ করেই সন্ধেবেলায় তোমাদের দাদা বলল, একটু চা করো তো, আর সঙ্গে নোনতা কিছু দিও। ঘরে একটু ময়দা ছিল, তাই ভাবলাম ওটা দিয়ে কিছু করে ফেলি। ময়দাটা একটা বাটিতে চেলে নিয়ে নুন, কালো জিরে ও পরিমাণ মতো তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। সেটা থেকে ছোট ছোট লেচি কেটে ময়দাটা এইভাবে বেলে নেব। ব্যাস, রেডি হয়ে গেল। এরপর কড়াইয়ে তেল গরম করে লো ফ্লেমে ভাজতে থাকলাম। অন্যদিকে একটি পাত্রে দুধ দিয়ে দিলাম। দুধটা গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দেব, সঙ্গে দুটো এলাচ। এরপর পরিমাণ মতো চা পাতা দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নিলেই রেডি আমাদের চা। অন্যদিকে নিমকিটাও লালচে হয়ে গেছে। ব্যাস, চায়ের সাথে নিমকি দিয়ে পরিবেশন করলাম। এই ওয়েদারে চায়ের সাথে নিমকি একটা আলাদাই অনুভূতি।